Tripura থেকে আইছি, এনে বেঙ্গালুরু কাজ করতো। তো আমরা পাঠাইছে রাজু সিং, আর আমরা রাজু সিং পাঠাইছিলাম ধীরেনের আন্ডারে। তো ধীরেনের বাড়ি হইলো কমলপুর, আর আমরা বাড়ি হইলো তালতলা, রাজু সিং এর বাড়ি তালতলা। তো এনে পাঠাইছে কাজ করুন বেঙ্গালুরু। তো কইছে যে 17,000 টাকা বেতন, মালিকের খাওয়ান টাওয়ান সবকিছু ফ্রি, আর কোনো কামের প্রেশার নাই, আর সবকিছু এনো ব্যবস্থা ভালো। তো এনো এসে দেখি মানে যেমন করে পাঠাইছে এমন এমন কিচ্ছু এনো ব্যবস্থা নেই। প্লাস বেতন দিব 10,000 টাকা, কাউন্ট করছে আমরা নিজের কিছু সবকিছু নিজের, তারপরে কামের একটু প্রেশার একটু মানে কি কমু। তো এরা আমরা এনো ফাঁসাই দিয়ে যে ধীরেনের আন্ডার আইছে, ধীরেনের আন্ডার আমরা ধীরেন এনো দিয়া গেছে গা, চার ঋণ আছে 3.5 লাখ টাকা ঋণ, এটা এটিয়া লইয়া গেছে গা তারা।
হেরা নিচে ইত্যাদি।
তো আমরা
কারণ আমরা কাজ কইরা এই টাকাটি ঋণ শোধ কইরা এখান থেকে যাইতে হইব, নালে
যাইতে
তো ধীরেনও গেছে গা, ধীরেনও গেছে গা।
মালিক ছাড়তো না।
রাজুর বাড়ি কুসামুড়া।
ধীরেন যদি না আয় তাহলে আমরা এখান থেকে যাইতে দিত না কইতাছে।
রাজু আর দিরান নাইলে।
এখন কিতা করতাম, এখন এখানে মানুষও কইতাছে, সবাই কইতাছে, মালিকও যে এই টাকা যদি না দেয় তাহলে আমরা ছাড়তো না, তাহলে ধীরেন আইবো, নাহলে আমরা ছাড়তো না।
আর
রাজু রাজু
রাজু সিং তাইনের মায়ের জামাইরে এখান থেকে কোনো মতন টাকা টুকা দিয়া তাইনের লয়ে গেছে। আর রাজু সিং আমরা পাঠাইয়া আমরা এখানে তোমরা টাকাটি ঋণ কইরা ঋণ শোধ কইরা আয়ো।
তোমরা কোনো টেনশন করো না, তোমরা থাকো, আরামসে থাকো। আমি কথা কইছি মালিকের লগে, শুধু এই কথা ক। আর কিভাবে করে জানি হে লয়ে গেছে হ্যাঁ মায়ের জামাই।
আর বাড়ি কো কুসামুড়া।
আমরা ধীরেন্দ্র চিনি না, আমরা শুধু রাজুরে চিনি।
রাজু সিং এ চিনি,
রাজুর আন্ডারে আমরা এখানে আইছি।
রাজুর বাড়ি কো
রাজু চিনে ধীরেন্দ্র
রাজু সিং এর বাড়ি হলো তালতলা গুছামুড়া, আর ধীরেন তাঁতির বাড়ি হইলো কমলপুর ফুলছড়ি।
কুসামুড়া।
তো তার বাড়ি হইলো, তো তার 3.5 লাখ টাকা লয়ে গেছে গা। তো এই ঋণটা আমরা সুযোগ নেবো, এই ঋণ যদি না শেষ করি আমরা যেন মালিক যাইতে দিত না। তো এই ঋণটা শেষ করে মালিক যেন যাইতে দিব।
ভাই।